লোভী নারীর ছয়টি লক্ষণ। যে নারীর ভিতরে আপনি এই ছয়টি লক্ষণ আপনি পাবেন, সেই নারীটা হচ্ছে লোভী। সেই নারী মারাত্মক লেভেলের লোভী। আর লোভী নারীকে নিয়ে আপনি যা কিছু করেন, কখনো তার মাধ্যমে কখনো একটা সংসার সুন্দর হবে এমন আশা কখনো আপনি করবেন না। তার চেহারা সুন্দর হতে পারে, তার ফিগার সুন্দর হতে পারে, কিন্তু আল্লাহর কসমকে বলি, যেই পুরুষ লোভী নারী পেয়ে গেছে তার সংসারটা জাহান্নামী হয়ে গেছে। একজন নারী সুন্দর হইলেই যে তার সাথে সংসার করা যায়, এই বিষয়টা ধারণা করাটাই ভুল। এই জন্য হাদিসের ভিতরে আসছে, তোমরা নারীদের সুন্দরের চাইতে তোমরা দিনদারকে প্রাধান্য দাও। এই নারীটা নামাজ পড়ে কিনা, এই নারীর মা নামাজ পড়ে কিনা, এই নারী রোজা রাখে কিনা, পর্দা করে কিনা, যদি এমন গুণ যদি তার ভিতরে পাওয়া যায়, তাহলে সুন্দর যদি একটু কমও হয় কোনো সমস্যা নাই, তাকে তুমি বিবাহ করো, আল্লাহ পাক তোমার ঘরটাকে উজালা করে দিবেন। আর হঠাৎ রাস্তায় একটা নারীকে পেয়েছেন, দেখতে খুবই স্মার্ট, খুবই সুন্দর, চামড়া বড় সুন্দর, দেখে আপনি বেকুল হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন। নারীর মা নামাজ পড়ে কিনা এই দিকে কোনো খেয়াল নাই, নারীটা নামাজ পড়ে কিনা এই দিকে আপনার কোনো ফোকাস নাই, কারণ আপনি দেখে বেহুশ হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন। আপনার স্ত্রী লাগবে, ওই নারীটা কি আপনার লাগবে? এত লোভ লালসা করে আপনি বিবাহ করেছেন, কয়েকদিন পর বাবা আপনি মাথার মাঝে এমন করে তাপ্পড় দেবেন আর আফসোস করবেন, আহারে আমি কি করলাম, আহারে আমি কি করলাম। ওই সময় হাজারো আফসোস করলেও আর কোনো কাজে আসবে না। এই জন্যেই হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যখন বিবাহ করবা তখন তোমরা ইনকোয়ারি করবা, জাস্টিফাই করবা, তদন্ত নিবা, আসলে সে আমার শুধু স্ত্রী নয়, ভবিষ্যৎ প্রজন্মের সে মা হবে, আমার সন্তানের মা হবে, সে স্ত্রী হবে, আমার সন্তানেরা তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে। সে যদি বেনামাজি হয় আমার সন্তান বেনামাজি হবে, সে যদি নামাজি হয় আমার সন্তান নামাজি হবে, সে যদি শিক্ষিত হয় আমার সন্তান শিক্ষিত হবে। এই জন্যে আমি আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, শুনেন, মনে রাখতে হবে, দিলের কান লাগিয়ে শুনেন। লোভী নারীদের ছয়টি লক্ষণ রয়েছে। এই লক্ষণ যদি প্রকাশিত হয় তখন কিন্তু আপনি বুঝতে হবে সেটা লোভী নারী। এক নাম্বার হচ্ছে, এই নারীটার দেখবেন মেয়ে বন্ধুর চাইতো ছেলে বন্ধুর সংখ্যা বেশি হবে, একাধিক ছেলেদের সাথে তার সম্পর্ক। আপনি একটা মেয়ে, আমি একটা পুরুষ, আমি একজন আলেম, আমার সম্পর্ক থাকবে আরো আলেমদের সাথে সম্পর্ক থাকবে, আমার সম্পর্ক থাকবে পুরুষের সাথে, কারণ আমাকে আল্লাহ পাক পুরুষ বানিয়েছেন। এখন যদি আমি নারীদের সাথে আমার সম্পর্ক বেশি হয়, তাহলে আপনারাই বলেন যে আমি আসলে ভালো আলেম নাকি খারাপ, এটার সিদ্ধান্তটা আপনারাই বলেন।
আমি একজন পুরুষ, যেহেতু আমার বন্ধু বেশি হবে পুরুষ, নারী কেন হবে? এর মানে প্রমাণ করে যে আসলে আমি ভালো না। আমি আলেম হতে পারি কিন্তু আমার চরিত্র ভালো করতে পারি না। ঠিক তদ্রূপভাবে মা বোনেরা শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নারী বানালেন। যদি আপনি লোভী নারী হন তাহলে প্রথম নাম্বার যে সিমটম, প্রথম নাম্বার যে আলামতটা প্রকাশিত হবে সেটা হলো, আপনি নারী হওয়ার পরও নারী বন্ধুরা আপনার খুবই কম, কিন্তু নারীর চাইতে তুলনামূলক পুরুষ বন্ধু আপনার বেশি রয়েছে। যখন এই লক্ষণটা যখন প্রকাশিত হবে তখনই বুঝতে হবে আপনি লোভী নারী। লোভী নারীদের ছয়টি লক্ষণের ভিতরে এক নাম্বার হলো পুরুষের সংখ্যা বেশি হবে, পুরুষ বন্ধু বেশি হবে। দুই নাম্বার হলো ওই নারীটা একজনের প্রতি কখনো আসক্ত থাকবে না, একাধিক পুরুষের প্রতি আসক্ত থাকবে। তার ঘরে এত সুন্দর স্বামী রয়েছেন, এত স্মার্ট স্বামী থাকার পরেও দেখবেন অনেক নারী আছে অনেক পুরুষের সাথে সে কথা বলে, অনেক পুরুষের সাথে সে দিন কাল অতিবাহিত করেন, কিন্তু আপনি তদন্ত নিয়ে দেখবেন তার স্বামী এত স্মার্ট, তার স্বামী এত সুন্দর। এর মানে হলো যারা লোভী নারী তারা কখন একজন পুরুষে আসক্ত থাকতে পারে না, তাদের জন্য একাধিক পুরুষের প্রয়োজন হয়। এটা হলো লোভী নারীদের দুই নাম্বার সিমটম, দুই নাম্বার লক্ষণ। ঘরের ভিতরে এত সুন্দর পুরুষ, এত সুন্দর স্বামী, সুদর্শন স্বামী, তার সাথে কথা না বলে বাহিরে পুরুষের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, মুচকি হাসি দিয়ে কথা বলে, কি সুন্দর সাজ গুছ, আহা! নারী, আল্লাহর কসমকে বলতে পারি, আমি আবারও বলছি, আপনার চেহারা সুন্দর হতে পারে, আপনার ফিগার সুন্দর হতে পারে, আপনি স্মার্ট হতে পারেন, আপনি শিক্ষিত হতে পারেন, আল্লাহর কসম আপনার ভবিষ্যতে আপনি খুবই অন্ধকার দেখবেন, সামনে পিছনে কোনো রাস্তা আপনি খুঁজে পাবেন না। ওই সময় আপনার কান্নার আওয়াজ কেউ শুনতে পাবে না। এই জন্য এইগুলাকে বন্ধ করতে হবে। তিন নাম্বার হচ্ছে সব সময় দেখবেন মিষ্টি কথা বলবে। একটা কথা আছে না, আমাদের একটা গ্রামের একটা প্রবাদ বাক্য হচ্ছে দুষ্ট লোকের মিষ্টি কথা। দেখবেন যারা একটু দুষ্ট প্রকৃতির লোক তাদের দেখবেন মুখের ভাষা খুবই চমৎকার। এই জন্যই তো গ্রামের সর্দাররা বা গ্রামের মাতব্বর মুরব্বীরা এই কথাগুলো প্রায় সময় তারা বলে, দুষ্ট লোকের মিষ্টি কথা। যেই সমস্ত নারীরা অসৎ, অসভ্য, যেই সমস্ত নারীরা খুবই খারাপ, লম্পট, ওই সমস্ত নারীদের মুখের ভাষা খুবই মিষ্টি থাকে। আল্লাহ পাক তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, একজন নারী যখন পুরুষের সাথে কথা বলবে খরখর ভাষায় কথা বলবে, মিষ্টু সুরে কখনো কথা বলবে না। এটার জন্য তার আমল নামায় কথা বলার জিনাহের গুণা লিপিবদ্ধ করা হবে।
তাহলে 3 নাম্বার হলো ওই সমস্ত নারী হলো মারাত্মক লেভেলের লোভে, যাদের ভিতরে 3 নাম্বার বদ অভ্যাস হলো তারা পর পুরুষের সাথে কথা বলবে, মিষ্টি সুরে তারা কথা বলবে। এইরকম বদ অভ্যাস যদি পাওয়া যায় তাহলে বুঝতে হবে সে লোভী নারী। 4 নাম্বার হলো আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহজে তার চাহিদা মিটাবে না, চাহিদা মিটানো যাবে না। তার 1 টাকা 2 টাকা এমনকি 50,000 টাকা দিলেও তার চাহিদা কখনো মিটানো যাবে না। আমার মনে হয়েছে গত কয়েকদিন আগে আমি নাম বলবো না, একজন নারী আমাকে ফোন দিয়েছেন। ওনার স্বামী ইউরোপে থাকে। ফোন দেওয়ার পর আমাকে বলতেছেন, হুজুর আমার জন্য কি কোনো তদবির করা যায়, অথবা আমাকে কোনো কাজের বা কোনো আমলের একটা সন্ধান আপনি আমাকে দেন, যে আমলটা করলে আমার এই ফায়দাটা হয়। আমি জিজ্ঞাসা করলাম, মা কি এমন ফায়দা, কি এমন উপকারটা আপনি বলেন। বলতেছেন, হুজুর আমার স্বামী আমাকে মাসে 1 লক্ষ টাকা দেয় খরচের জন্য, আমার তো হই না। চিন্তা করছেন, 1 লক্ষ টাকা খরচের জন্য যে, সংসারের খরচের জন্য যে তার হই না। আমি আল্লাহর কসমকে বলি, এই যে 30 পারা কোরআনের কসমকে আমি বলি, একটা কথা আমার মিথ্যা আমি বলি নাই। 1 লক্ষ টাকা খরচের জন্য যে আমার হই না, তাহলে আপনাকে কয় লক্ষ টাকা খরচ দিলে আপনার হবে? কয় লক্ষ টাকা খরচ দিলে আপনার হবে আপনি বলেন? তাহলে চাহিদা মিটানো যায় না। আর আমাদের অনেক সংসার আছে 1 লক্ষ কি 3,000 টাকা দিয়ে তার সংসার পরিচালিত হয়, আছে না এমন সংসার? এটা হলো 3, এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে স্বভাব পোল্টিবাজ হবে, স্বভাব চরিত্র ভালো হবে না, তার স্বভাবটা ভিন্ন রকম হবে। 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে অন্যকে ফাঁসিয়ে নিজে ভালো হবে। অনেক নারী আছে, ইন্না কাইদা কুন্না আজিম, নারীদের চক্রান্ত হচ্ছে মারাত্মক লেভেলের চক্রান্ত। নারীদের চক্রান্ত যদি আপনি পড়ে যান তাহলে মনে রাখতে হবে দুনিয়া তো আপনি ফেসে গেলেন, পরকালে আপনি ফেসে যাবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, নারীদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, দূরে থাকতে হবে, তাহলে আপনি ফিতনা থেকে বাঁচতে পারবেন। আল্লাহ পাক ওই সমস্ত লোভী নারী থেকে আমাদেরকে কুদরতিভাবে হেফাজত করুন।